হুম, মাওলানা সাহেব কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুনছি আপনাদের নাকি বিদায় অনুষ্ঠান হয়েছে ছারছিনা দারুস সুন্নাত কামিল মাদ্রাসায়।
জি, বিদায় অনুষ্ঠান হয়েছে।
কবে গেছে এটা?
এটা গেছে চব্বিশ তারিখে, গত চব্বিশ তারিখে।
কত সালে ভর্তি হয়েছিলেন ছারছিনা?
ছারছিনা ভর্তি হয়েছিলাম দুই হাজার আঠারো সালে।
আঠারো থেকে চব্বিশ না পঁচিশ?
আঠারো থেকে পঁচিশ,
কত বছর হলো?
হিসাব করেন, সাত বছর।
পাঁচ, ছয়, সাত বছর। কেমন লাগলো ছারছিনা জীবন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে।
কতজন ছিলেন আপনাদের ব্যাচে?
প্রায় চারশো জনের কাছাকাছি।
এত?
জি
চারশো? মানে কামেল ফিকে তাপসি মিলিয়ে?
মিলে জি।
ও, এত ছাত্রের সাথে ওঠা বসা, জিন্দিগিটা কেমন লাগলো?
ও জায়গার জিন্দিগিটা খুব ভালো লেগেছে। এমন একটা লাইফ ছিল যেটার জীবনে পাওয়া সম্ভব না, যেটা হারিয়েছি।
আপনার বেস্ট ফ্রেন্ড ছিল কে ও জায়গার?
বেস্ট ফ্রেন্ড অনেকেই ছিল, কার নাম বলবো?
ও, তার ভিতরে আছে না যার সাথে একটু বেশি চলাফেরা ছিল?
সবাই আমার খুব ভালোবাসতো, ওঠা বসায় ওঠা বসায় চলাফেরায় সবসময় সবাইকে বিনোদন দিয়ে রাখতাম এবং এই কারণে সবাই মানে কারোর সাথে আমার কোনো দ্বন্দ্ব বা বিরোধ ছিল না, সবাই ভালো জানতো।
রুমমেট ছিল কতজন?
রুমমেট ছিল তেরো জন।
কোন কোন জেলার মানুষ তারা?
আমাদের জেলার আছে বাই পটুয়াখালী আছে, তারপর পিরোজপুর আছে, ঝালকাঠি আছে, নোয়াখালী, ফেনী, সাতক্ষীরা, খুলনা, তারপর ওই ইতে কি কয় ওটারে সিলেট,
পটুয়াখালী বুঝলাম, পটুয়াখালী আছে, পিরোজপুর দুই, তিন, ও আট, সিলেটের ছিল, কুমিল্লার ছিল, ও
কুমিল্লার ছিল, কুমিল্লার অনেকগুলো ছিল, লাকসামের ছিল, বরুড়ার ছিল, তারপর ঢাকার ছিল, যশোরের যশোরের ছিল না, রুমমেট ছিল না যশোরের।
যশোরের ছিল। সবচেয়ে মজাদার এবং ফানি ছিল কোন জেলার মানুষ?
মজাদার এবং ফানি সিলেটের।
সিলেটের মানুষ না?
যে
ও, টাকা পয়সায় ধনী ছিল কোন জেলার মানুষ?
টাকা পয়সার দিক থেকে সবচেয়ে সম্ভ্রান্ত পরিবারের ছিল। পটুয়াখালী, পটুয়াখালীরও ছিল, ধনীরও ছিল, ওই মানে ইর সিলেটেরও ছিল।
সিলেট তো ধনী আছে, তো সবাই তো আর না।
জি সবাই তো না,
হ্যাঁ, তার ভিতরে মানে শশিনা যারা পড়ে সবাই মোটামুটি সচ্ছল বা টাকা পয়সা ভালো থাকে।
মোটামুটি অর্থ সম্পদ, হ্যাঁ ভালো থাকে।
ও, তাই কোন জেলার মানুষ সবচেয়ে বেশি ভাল লাগে? সব দিক দিয়ে মানে চলাফেরা, আদব কায়দায় সব দিক দিয়ে ভালো লাগে কোন জেলার মানুষগুলো?
আমার কাছে সব জেলার তাই ভালো লাগছে।
না, তার ভিতরে আছে না কম বেশি দুষ্ট থাকে কিছু?
এখন দুষ্ট সব জায়গারই আছে, আবার সব জায়গায় ভালো মানুষ আছে, সব জায়গায় খারাপ মানুষ।
না, তোমার রুমের মাঝে ভালো সব দিক দিয়ে পারফেক্ট ছিল কোন জেলার মানুষ?
পটুয়াখালী।
পটুয়াখালী।
জি
দুষ্টর দিক দিয়ে কোন জেলার মানুষ বেশি ছিল?
পটুয়াখালী,
তাও পটুয়াখালী। ভালো পটুয়াখালী, খারাপও পটুয়াখালী।
পটুয়াখালী।
কোন জেলার মানুষকে সবচেয়ে বেশি মিস করা হবে?
সিলেট এবং এই গাইবান্ধা।
গাইবান্ধা না?
জি,
ও, গাইবান্ধাটা কোথায়? এটা কি কুষ্টিয়া নাকি?
এটা ইন্ডিয়ার কাছাকাছি এইতে।
অনেক দূরে না?
হ্যাঁ,
ও হ্যাঁ, ইন্ডিয়ার কাছাকাছি, ঝিনাইদহ ওদিকে।
জি জি।
ও, তাই ছারছিনা জীবনের সবচেয়ে স্মৃতিময় কি আছে যেটা এখনো মনে পড়ে বা সারা জীবন মনে থাকবে?
সবচেয়ে যেটা মনে পড়ে প্রতি নামাজের সময়, যখন বিশেষ করে ফজরের নামাজ নামাজের সময় তো ঘুমিয়ে থাকে মানুষ, একজন আর একজনকে ডেকে জাগানো এবং নামাজ পড়তে নিয়ে যাওয়া, এইটা।
জি। হুম। জি। হ্যাঁ। হুম। ছারছিনা এই দীর্ঘ সময় থাকতে হুজুরের হাতে মার খেয়েছেন কিনা?
হুজুর কোনো হুজুরের হাতে মাইর খাই নাই, তবে এক হুজুরে আমার একশো বার কান ধরে উড়াইছে আর বয়সে।
সেটা কেন?
সেটা হুজুরে একটা বিষয় অধ্যয়ন করাইতে আছে ক্লাসে, তখন আমি ফ্যানের নিচে বসছি তো, তাই আমার সামনে খাতা ছিল, ওই খাতা উল্টাই রইছে।
হ্যাঁ। জি। জি। হুম।
তখন হুজুরের ওইটা খেয়ালে পড়ছে, সে মনে করছে আমি তার অধ্যয়ন বাদ দিয়া তার পড়া বাদ দিয়া খাতা কিছু জানি লিখতে আছি।
হ্যাঁ।
তখন সে আমার কথা না শুনে, এই ছেলে দাঁড়াও, একশো বার কান ধরে উঠার বসো।
একশো বার কি করতে হয়েছে?
একশো বারের বেশি, মানে নিয়ম হচ্ছে হুজুরের যতক্ষণ মানে না বলবে তুমি থামো বসো, ততক্ষণে থামা নাই। আমার মনে হয় দুইশো বারের বেশি ধরছি কান, তখন উঠবাস করছি।
ও, তখন অন্যান্য ক্লাসমেটের মাঝে একটু লজ্জা লাগে নাই?
লজ্জা কি, ওখানে তো আর সবারই যে পাইলে সবারই কান ধরা লাগে, বলার কিছু থাকে না।
মানে সবারই করতে হয়, ফাইলে বাজলে সেখানে বলার কিছু থাকে না। ও যাক, এটা খুব স্মৃতিময়।
স্মৃতিময়।
আহ কোনো দুষ্টামি হয়েছে কিনা যে দুষ্টামির কারণে বিপদে পড়তে হয়েছে?
যে দুষ্টামি একবার হয়েছে, সেটা হচ্ছে যদি মানে বিশেষ করে কামিলে
সেটা কি? হ্যাঁ,
সবাই বাড়ি যায়, সবাই তো বিয়ের সাথে মানে চলে, কথা মানে কথাবার্তা চলতেছে যে আমি যাইতেছি বাড়ি, বিয়ে হয়ে যাইব অমুক সমক।
করতেছে, বয়স চলতেছে। হ্যাঁ।
যখন আসে দেখা করতে রুমে, আমাদের রুম ছিল একেবারে মানে ভবনের চারতলায় উঠতে প্রথম রুমটাই আমাদের ছিল, এটা সালেহিয়া ভবনের সময়।
কোন ভবনে? সালেহ ভবন, আচ্ছা।
তখন আইয়ে আসতো আমাদের বাড়িতে, অনেকে রাত্রে আসতো গাড়িতে ই করে।
হ্যাঁ।
যখন রাত্রে আসতো, যখন পোলাপানি জিজ্ঞেস করতো যে ভাই বিয়ে করছেন, যদি বলতো না, তো বাড়িতে গেছে সে বিয়ের জন্য, বিয়ে হয় নাই, ওর বিয়ে যেই যার সোজা আবার ওই জায়গায় বাতি ছিল লাইটের, মানে টিপ ছিল, সে বাতি নিবাই দিত, সবাই বালিশ মারতো ওনার গায়ে।
<laughs>
তাই একদিন আমাদের এক ফ্রেন্ড, সে আবার বিজি খুব, জানলার পাশে বইয়া মোবাইল টিপতেছে, ফেসবুক চালাইতে আছে। তাই এর এর ভিতরে একজন লোক আইয়া ঢুকছে। ঢোকার পরে আমি জিজ্ঞেস করছে একজন, এই বিয়ে করছো? কই না, বিয়ে হয় নাই। হয় নাই দেখে তো বাতি নিবাই দিয়েছে, সবাই বালিশ মারছে। তো জানলার পাশে তো বসা ছিল, তাই ওই বালিশ একটা বাতি তো নিবানো, বালিশ যাই ওর একটা মাথা বাসাই পড়িয়া বালিশ, ও যাইয়া জানলার সাথে বাড়ি খাইয়ে ওর মাথা ফাটে গেছিল।
হ্যাঁ। আহা, খুব দুঃখজনক, আর কি করতে গিয়ে অ্যাক্সিডেন্ট।
হুম, দুঃখজনক। তখন ওইটা তো আর জানানো হয় নাই। বাইরে যদি কোনো হুজুররা জানতো,
হুম হুম, বিশাল কিছু।
বিশাল কিছু নাম কাটিয়ে দিত কয়েকজনের। তখন ওই আমার যে ওই ফ্রেন্ডটা ছিল, ও বলছে যে উজু করতে গিয়ে ও জায়গায় হিলা ছিল, পাচার খেয়ে পড়ে মাথা ফেটে গেছে।
ও বেশি হয়েছিল না?
জি জি।
ও এখন তো
তখন ওকে আমরা ধরিয়া কিছু লোক ছিল হাসপাতাল নিয়ে গেছিলাম।
হাসপাতাল পর্যন্ত যেতে হয়েছে।
জি।
ও আচ্ছা, বৃষ্টি হওয়ার কারণে আমরা এখন সংক্ষেপ করছি। আল্লাহ হাফেজ।
সংক্ষেপ। হুম।